আমরা কলিযুগের মানুষ, আমরা যেখানে লাভ পাবো আমরা সেখানে কিন্তু পা দুটো বাড়াবো, যেখানে লাভ নেই আমাদের সেখানে যাওয়ার কোনো দরকার নেই, তাই তো? কিন্তু এই যে হরিনাম বাসরে আপনারা এসেছেন, এই যে হরিনাম শুনে আপনাদের কি উপকার হবে? কি গো বাবা, এই হরিনাম শুনে আমাদের কি উপকার হবে? দেখুন, আজকে আমরা যদি ঠিকঠাক করে হরিনাম শুনতে পারি তবে কিন্তু আমাদের একটা নয় দুটো নয় সাত সাতটা উপকার আছে। হরি হরি বল, সাত সাতটা উপকার আছে যদি কেউ ঠিকঠাক করে শ্রবণ করে। দেখুন, এটা আমার কথা নয়, এটা আমি অমৃতা দাসী, এটা আমার বানানো কথা নয়, এটা কার কথা? এটা স্বয়ং মহাপ্রভুর মুখস্থিত বাণী। কি? চেত দর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যাবধূ জীবনম আনন্দং বোধিবর্ধনম প্রতিপদং পূর্ণামৃত আস্বাদনম সর্ব আত্মস্নাপনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। হৃদয় গৌর প্রেমানন্দে গৌর হরি বল। কি বললাম? চেত দর্পণ মার্জনম। তোমাগো এই যে সাতটা উপকার, এই সাতটা উপকার আমরা নাই বা করতে পারি, এই সাতটা উপকারের যদি প্রথমটা আমরা করতে পারি না, তাহলে আমরা জীবনে অনেক কিছু বদলে যাবে। আমরা গৌর হরির চরণ পাবোই পাবো, এটা কেউ কেড়ে নিতে পারবে না। তাই এই প্রথম উপকারটা কি? কি বললাম? চিত দর্পণ মার্জনম। চেত্ত মানে কি গো? চিত্ত মানে কি? চুল। ও বাবা, চেত্ত মানে কি? চিত্ত মানে আমাদের মন, আর দর্পণ মানে হ্যাঁ বাহ আয়না, আর মার্জন মানে এটা বলতে পারবেন না? আরে যেটা রোজ ঘরে আমরা করি, করি না? ওই কড়াতে ঘষে ঘষে পরিষ্কার করি না, হাঁড়ি পরিষ্কার করি না? তাহলে মার্জন মানে ঘষে মেজে পরিষ্কার করা। বোঝা গেল? মার্জন মানে ঘষে মেজে পরিষ্কার করা। তাহলে চেতরূপী হলো আমাদের মন, আর দর্পণ মানে আয়না, আর মার্জন মানে ঘষে মেজে পরিষ্কার করা। তাহলে দেখুন, এবার একটু বুঝিয়ে বলছি, ভালো করে বলছি, সবাই মন দিয়ে কিন্তু শুনবেন। এই ছেলেগুলোকে একটু চুপ করে, আনমনস্ক হয়ে গেলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। কেন বলুন তো? এরা হলো খুব ধৈর্যশীল কথাবার্তা, আপনাকে কিন্তু এক মন এক চিনতে কিন্তু শুনতে হবে, তবেই কিন্তু এখানে করে কিছু বাড়িতে নিয়ে যেতে পারবেন। আর যদি ওই শোনার মতো না শোনেন, এক কান দিয়ে শুনবে আর এক কান থেকে বের করে দেবে, ওই শোনার কোনো কিন্তু দাম নেই। তাহলে শুনতে হলে আমাদেরকে মনোযোগ দিয়ে শুনতে হবে। তাহলে দেখুন, চেত দর্পণ মার্জনং, চেতরূপী যদি আমাদের মন হয়, দর্পণ মানে আয়না। আচ্ছা মা বলুন তো, ভগবান তো সবাইকে দুটো করে চোখ দিয়েছে, তাই না? চক্ষু দিয়েছে। আচ্ছা আমরা ইচ্ছে করলে কি তাহলে আমাদের মুখটা দেখতে পাই? হ্যাঁ, জোরে বলুন। আপনারা কি বাড়ি থেকে খেয়ে আসেননি? হ্যাঁ, ও হো, মানে তাহলে মানে মায়েরা ওরা দুপুর দিকে খাওয়া বন্ধ করে দিয়েছে, এই জন্য ভোল্টেজটা বাড়াচ্ছে না। ও মা, ইচ্ছে করলে আমরা মুখ দেখতে পাই? তাহলে কিসের মাধ্যমে দেখতে পাই আমরা? আচ্ছা এবার বলুন, ওই আয়নাতে যদি ধুলো মাটি জমে থাকে তাহলে আমরা কি মুখটা দেখতে পাবো? পাবো না। তাহলে কি করতে হবে? আগে পরিষ্কার করতে হবে। দেখুন আজকে এই শ্লোকে মহাজন কি বলছে দেখুন, আমাদের কিন্তু মাগো দেহরূপে মন আয়নাতে আবর্জনায় ভর্তি হয়ে আছে। আমাদের এই মনের ভিতরে কিন্তু একটা করে আয়না আছে, সেই আয়নাতে কিন্তু আমাদের মুখ দেখা যায় না, কাকে দেখা যায়? গৌর সুন্দরকে, গৌর সুন্দরকে দেখা যায়। তাহলে দেখুন আমাদের এই চিত্তরূপী মনে কিন্তু অনেক কাদা ময়লা জমে আছে। কিসের কাদা? পাপের কাদা, দুরাচারের কাদা, হিংসের ময়লা, এই কাদা আবর্জনা জমে আছে। তাহলে আপনারা বলুন তো, আমার গৌরহরিকে আমরা কি দর্শন করতে পারবো? পারবো না মা। কখন পারবো? যদি সব হিংসে রাগ সব যদি ধুয়ে মুছে দেই, তবেই কিন্তু আমরা গৌর হরিকে চিনতে পারবো। দেখুন মা, আমরা সংসারে এলাম, ত্রিপুত্রকে নিয়ে সংসার করলাম, কিন্তু ভেবে দেখুন তো মা, এটাই কি আমাদের করণীয়? আমরা কি গোবিন্দর কাছে বলে এসেছিলাম, হে গোবিন্দ আমায় সংসারে পাঠাইয়ে দাও, ত্রিপুত্র যে নিয়ে আমি সুখে শান্তিতে ঘর করব। এটা আমরা বলেছিলাম? কি বলেছিলাম? হে দয়াময়, তুমি পারাপার করে দাও, ভবে গিয়ে তোমার নাম করব, যেখানে তোমার নাম সংকীর্তন হবে আমরা সেখানে গিয়ে তোমার নাম সংকীর্তন শ্রবণ করব। তুমি আমাদেরকে পারাপার করে দাও, আর জ্বালা যন্ত্রণা সইতে পারছি না, হে দয়াল তুমি আমাদেরকে পারাপার করে দাও। দেখুন, আমরা কিন্তু ভগবানের সঙ্গে চিটিংবাজি করছি। চিটিংবাজি নয়? হ্যাঁ, এ কথা তুমি বলতে পারলে চিটিংবাজি? আমরা তাহলে সবাই চিটিংবাজি? আমি বলবো সবাই আমরা চিটিংবাজ। আমরা যার কাছ থেকে নিলাম, যার কাছ থেকে পেলাম, তাকে দেবার বেলায় আমাদের কিন্তু কম পড়ে যায়। কি গো মা, তাকে দেবার বেলা আমাদের কম পড়ে যায় না? ভেবে দেখুন তো, ভগবান তো আমাদেরকে সব দিয়েছে, কিন্তু চিন্তা করে, একদম চিন্তা করে দেখুন আমরা ভগবানকে কি দিতে পেরেছি। তার ঠিক সময় আমরা সেবা পুজোটা করতে পারি না, কিন্তু আমার যখন ছেলে মেয়ে, আমার স্বামী যখন অফিস যাবে, তাড়াতাড়ি করে স্নান করে রান্না বান্না করে তাদেরকে আগে খাবার দাবারগুলো করে দেয়। কিন্তু তুমি যার কাছে পেলে, যে তোমাকে দিল, বলো তোমার সত্য করে তুমি তাকে কি দিতে পেরেছো? ভগবান তো কিছু চাই না, ভগবান তো বেশি কিছু চাই না। ভগবান বলেছে আমাকে ফল মিষ্টি পরমান্ন আমি কিছু চাই না। যদি কোনো ভক্ত ভক্তি ভরে আমাকে একটা বাতাসা দেয়, তাতেও আমি সন্তুষ্ট হয়ে যাই। কিন্তু আমি ওই প্রসাদকে গ্রহণ করি না, আমি গ্রহণ করি ভক্তের চোখের জল।
হরি বল,
কোন ভক্ত যদি এক ফোঁটা চোখের জলে ভগবানকে ডাকতে পারে, তার কাছে আর কিছু চাই না। বিশ্বাস করুন মা, দেখুন চিটিংবাজিটা আমরা কেমন ভগবানের সঙ্গে করছি। দেখুন, আমাদের যখন বাড়িতে জামাই আসে, জামাইয়ের থালাটা কত বড় হয় বলুন তো মা? হাত দিয়ে একটু দেখান তো কত বড় হয় জামাইয়ের থালাটা। আর আমার ভগবানের থালাটা কতটুকু হয় বলুন তো? কতটা? এতটা, একদম সাইজের এতটা। আর গালাসের অবস্থা তো আরো মারাত্মক, বুড়ো আঙুলটাও ঠিক করে ঢোকে না।
হরি হরি
আর ভগবানের জন্য কোম্পানিটা একটা স্পেশাল করে খাবার তৈরি করে, ওই কি যেন দানা, হ্যাঁ হ্যাঁ ওই নকুন দানা, ওই নকুন দানাটা শুধু ভগবানের জন্য স্পেশাল করে তৈরি হয়।
হরি হরি বল।
ওরা কে খায়? আমরা ওই নকুন দানাটা কিন্তু গ্রহণ করি না। যখন ভালো ভালো ভগবানকে ভোগ নিবেদন করা হয় ওই প্রসাদটা কিন্তু আমরা সবাই গ্রহণ করি, কিন্তু ওই নকুন দানা বাতাসা আমরা কেউ সেবা করি? কে সেবা করে? ভগবান সেবা করে। ভগবান সেবা করবে, ঠিকই কথা, ভগবান সেবা করবে, কিন্তু তুমি তাকে ডাকার মতন ডাকো, তুমি তাকে ভক্তি ভরে ডাকো, তবেই তো তোমার প্রসাদ সেবা করবে ভগবান। তাহলে মাগো, আপনাদের কাছে বলা মানে দেখুন, ভগবান আমাদেরকে সব দিয়েছে, ভগবানের জন্য আমাদেরকে কিছুটা দিতে হবে। কেন বলুন তো? আমরা তারই জিনিস, আমরা তারই রাজত্বে রাজত্ব করছি, কিন্তু তাকে যদি না দেই আমরা আমরা পাপে পরিপূর্ণ হয়ে যাব। তাহলে আগে আমাদের ভগবানকে দিতে হবে। জামাইকে খাওয়ান, কোনো অসুবিধা নেই, জামাইকে যেমন দিচ্ছেন ওই জামাইয়ের মতন ভালোবাসাটা ভগবানকেও করতে হবে, বুঝলেন? জামাইকে আদর করুন, কোনো অসুবিধা নেই। জামাই খেতে পারবে না, বলে বাবা আর একটু খাও, বলে মা আমি আর পারবো না, বাবা তুমি একটুকুনি খেলে হবে, আর একটু খাও বাবা, বলি না আমরা? না, সত্যি কথা বলতে কি জানেন তো, আমার তো এখন জামাই ঘর হয় না, আমি আমার বরকে নিয়ে যখন আমার বাপের বাড়িতে আমার মাকে এরকম করে খাওয়ায়, তাই শিখেছি, নাহলে আমি জানবো কেমন। কিন্তু মাগো, ভগবানকেও সেবা পুজোটা দিতে হবে। তাহলে আসুন, আমরা যে কথাতে ছিলাম, কি বললাম? আমাদের মনের ভেতরে কিন্তু ভগবান আছে, তাকে দেখতে পাবো কেমন করে? যদি কেউ এই হরিনাম সংকীর্তন ঠিকঠাক করে শুনতে পারে, কেউ যদি হরিনাম বাসরে এসে ভগবানের জন্য দুফোঁটা চোখের জল ফেলায়, তারা ধুলো মাটি পাপের আচ্ছন্ন সব ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। তাহলে কি করতে হবে না, এই হরিনাম বাসরে এসে সবাইকে একসঙ্গে বাহু তুলে কি বলতে হবে? নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরি বল হরি বল।